হয়তো না যদি মন না তাকে ভালোবাসি বলে তুমি দুঃখ দিবা যাকে তাকে ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা ওরে খিলাব হইল এক মরারে আবার মারিলা ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা শুধু মানুষ হইলে হইতো না যদি মন না তাকে ভালোবাসি বলে তুমি দুঃখ দিবা যাকে তাকে ওরে খিলাব হইল এক মোরা রে আবার মারিলা ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা ওরে খিলাব হইল এক মোরা রে আবার মারিলা ভালবাসার নামে শুধু অন্তর ভাঙিলা এক্সেলেন্ট